তাহলে বেশি দিই সর, বেশি করলে তো
কাঁচের বাটি দিস না, বেশি ভাঙবো। এ জ্বালা নাড়ু দিমু। এফু
জল লাগে।
রাজন দিয়ে আসি। টান দিছে 6-7 দিন ভালো।
তাকে একটা চামচ দে, চামচ দে খায়। আসসালামু আলাইকুম, আমি রাজিয়া ডেইলি ব্লগ চ্যানেল থেকে প্রতিদিনের মতো আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে আমার বন্ধুদের মাঝে হাজির হয়ে গেলাম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিও দেখবে, ভালো লাগবে, ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করবে। আর এই যে দেখতেই পারছো রমজানের আগে একটু ঝেড়ে মানে ঝাড়া ঝোড়ার কাজটা আর কি করে নিতেছি। আর এই যে আর্টিফিশিয়াল ফুলগুলো কি বলবো, অনেক ধুলাবালি পড়ছিল। আর আমি মাঝে মধ্যে এরকম করে ওয়াশ করি, ওয়াশ করলে এক সপ্তাহ আর কি সুন্দর দেখায়, তারপরে আবার ধুলে দিয়ে ভরে যায়। আর যে কোনো জিনিস মানে সরানোর পরে ওর মানে জিনিসের নিচে এত পরিমাণ আর কি ময়লা জমে তা বলার মতো নাই। আর এই যে ফ্রিজটা এখানে ছিল, ফ্রিজটা আমি টান দিলাম, কত ময়লা বের হয়ে গেল। আমি এখানে আবার এই যে আমার থালাবাটির একটা আবার এখানে রাখলাম, ফ্রিজটা সাইডে দিয়ে দিলাম। আর এখন মানে যে কি বলবো, এত কাজ করার পরে তারপরে যেন কাজ শেষ হয় না। আর এই যে ফুলগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়ে বেসিংয়ে রেখে দিয়েছিলাম পানি ঝরার জন্য। এখন আমি এই যে ব্যালকনিতে একটা পাটি পেরে দিয়েছি রোদে শুকানোর জন্য। আর রোদে শুকাইলে আমি জায়গাটা জায়গায় রেখে দিব। আর এই যে বেসিংটা কত ময়লা হয়ে গেছে, বেসিংটা অনেক পুরাতন আর কি, অনেক ময়লা, এগুলো ডললেও পরিষ্কার হয় না। তারপরেও যেটুকু পরিষ্কার হয় আমি পরিষ্কার করে নিলাম। আর এই যে ফ্রিজে নর্মাল অনেক ময়লা, সাদা যেহেতু, এটা আমি আর আজকে পরিষ্কার করব না, কাল পরিষ্কার করব। আর এই যে অলরেডি আমার ফুলগুলো শুকে গেছে, আমি এখন ফুলদানিতে রেখে জায়গা মতো রেখে দিব। আর ভিডিওর এ পর্যায়ে মানে আমার আপুরা যাই ক্লিক করেছো অবশ্যই পুরো ভিডিও দেখবে, স্কিপ করবে না, আমার একটা বিনীত অনুরোধ। আর এই ফুলগুলো দেখতে মাশাআল্লাহ অনেক ভালোই লাগে, কিন্তু ময়লা এত ময়লা পড়ে তা বলে প্রকাশ করা যাবে না। আর এই যে ফুলগুলো পরিষ্কার করার পরে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর সাদা ফুল এমনিতে বেশি ময়লা হয়, সাদা জিনিস, যে কোনো সাদা জিনিস।
আর তারপরে ওয়াশ করলে কিন্তু অনেক সুন্দর হয়। আর এই যে ধুতে গেলে কিন্তু এই যে ফুলের মাথাটা ভেঙে গেছে, কলি। এগুলো যেহেতু আর্টিফিশিয়াল প্লাস্টিক, এর ভিতরে কিন্তু চিকন ইয়ে দেওয়া আছে আর কি, গোনা জিয়ে তারের মতো। যাই হোক, ভেঙে গেছে, করার কিছু নাই। আমি এখন এগুলো জায়গায় রেখে দিব। এই যে এখানে আমি রেখে দিলাম, এটা প্লাস্টিকের একটা কর্নার। আর এই যে আমার দুইটা পাখি, মাশাআল্লাহ অনেক কিউট। আর এই গাছটা কিন্তু রিয়েল গাছ, আমি মানে ঘরের মধ্যে রেখেছি, আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই যে এই ফুলদানিটা আমি ড্রয়িং রুমে সোফার এই কর্নারে রেখে দিলাম। আর আমার হাজব্যান্ড দেখেন ঘুমাচ্ছে আর মোবাইল দেখতেছে, ও কিন্তু ঘুমিয়ে গেছে। আর এই যে এখন কয়টা বাজে, আর অফ ক্যামেরায় কিন্তু আমি এগুলো গুছিয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি ড্রেসিং টেবিলের দুই সাইডের কর্নার। আমার এই যে র্যাকের ভিতরে এগুলো পরিষ্কার করতে হবে, টেবিলটা পরিষ্কার করে নিতে হবে। এগুলো কিন্তু আমি মুছে নিয়েছি, মানে ওটা দেখাতে ভুলে গিয়েছিলাম। এগুলোও কিন্তু পরিষ্কার করে মুছে নিয়েছি। এগুলোর উপরেও কিন্তু অনেক ধুলাবালি পড়ে। এখন আমি রান্না করব আর কি কার্পু মাছ পালং শাক দিয়ে রান্না করব। মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হলুদ, লবণ আর কি মরিচ দিয়ে মেখে ভেজে নিব। পুরো ভিডিও দেখবেন, অবশ্যই ভালো লাগবে। কড়াইয়ে তেল আমি দিয়ে দিছি, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। মাছটা দিয়ে দিলাম। আমি প্রথমে একটা মাছ দিয়ে দেখলাম যে মাছটা আমার লেগে যায় নাকি, তা মাছটা লেগে যায় নাই। মাছ কিন্তু ভাজতে গেলে যদি কড়াইয়ে লেগে যায় অনেক খারাপ লাগে, বিরক্ত লাগে। আর এই যে পাটায় কিন্তু আমি মশলা বেটে নিলাম, জিরা, এক টুকরা আদা, এক টুকরা রসুন, পেঁয়াজ। অলরেডি মাছটাও কিন্তু আমার ভাজা কমপ্লিট। এখন আমি মাছ ভাজার তেলে এই যে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, এগুলোও ভালো করে ভেজে নিব। তারপরে বাটা মশলাগুলো দিয়ে একটু ভেজে নেব।
আর এখন থেকে কিন্তু আমি ভিডিও সকাল 7টা বাজেই ছাড়বো। আমার কলেজের ভাই বোনেরা সকাল 7টা বাজে ভিডিওটা দেখে নেবেন। যেহেতু রমজান মাস, রাতে ভিডিও ছাড়লে মানে অসুবিধা, তার কারণ তারাবির নামাজ পড়তে হবে, এই জন্য কিন্তু আমি সকাল 7টা বাজে ভিডিওটা আপলোড দিয়ে দিব। আর তরকারিটা রান্না আমার কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।